এই কথাটা নাও।
আপনি আমার কথা শুনেন আগে।
আপনি চুপ বলেন কারে?
আমার কথা শুনেন।
না, না, আপনি চুপ বলতে পারেন না।
কথা বলতে চান।
আপনি তো ল্যাঙ্গুয়েজ হিসেবে সাংবাদিকদের সাথে ঠিকমতো করতেছেন না।
গিয়ে বিএমডিসিতে গেলেই তারা বলে দিবে।
সেটা ঠিক আছে, আপনি সাংবাদিকদের চুপ বলেন কেন?
আমি কি আপনাকে বলবো?
আপনি সাংবাদিকদের চুপ বলেন কেন?
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, কথা বলি।
আপনি সাংবাদিকদের চুপ বললেন কেন?
মতি ভাইকে ফোন দিই।
সাংবাদিকদের মানে চাইবি যেহেতু আপনার কাছে ঘটনা
মতি ভাইকে ফোন দাও।
আপনি কি সাংবাদিকদের শাসন করতেছেন নাকি?
একদম না।
আপনি তো সাংবাদিকদের বললেন চুপ।
একটু পরিচয় দিই, আমি সাংবাদিক পরিবারের মেয়ে।
আপনি হন সাংবাদিক পরিবারের মেয়ে, সেটা যেই হন, ওইটা আমার দেখার বিষয় না।
হ্যাঁ,
আপনি তো সাংবাদিকদের সাথে, না, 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 আপনি
সাংবাদিক পরিবারের মেয়ে বলতে
এই জন্যই আমি আপনাদেরকে কখনোই অসম্মান করতে পারবো না। থুতু উপর দিকে ফেলালে নিজের গায়ে পড়বে।
আচ্ছা, বেরো, হয়েছে।
চুপ বলিনি, এটা আমার অনেক
তারপর মনে করেন এই বাচ্চা নিয়েই আমাকে বেডে শুয়েছে। কয়, "আপনারা সরেন, সরেন, সবাই সরেন।" এবারে এই বাচ্চা তুলে দিয়ে পাশে আমার শাশুড়িকে, আপনি বাচ্চা নিয়ে হাসপাতাল যান, জুবাইর স্যারের এই হেতু তা বাচ্চাটা যে জায়গায় কান্না করছে, তাহলে সেই জায়গায় কোনো বাচ্চাটা কেমনে মারা যেতে পারে? বাচ্চাটা না কান্না করতে হেরা তো করতে কান্না করে নেই, মার ঘরে মনে মারা গেছে।
বিষয় হলো কি, এই সিজার পরবর্তী যে সেবা দরকার, এটা এখানে নাই।
সিজন তো
শিগগিরই এই হাসপাতাল, এই ক্লিনিকে যান। এই ক্লিনিক, চৌরাস্তা। এই আমরা আইছি, এই আইয়া কইছি তো, কয়, আপনারা কাগজপত্র লইছেন? কয়, না। এই আমার পোলা আমি দৌড়ে পাঠাইছি। পোলা কাগজপত্র লই আইছে, আমরা কাগজপত্র দেখার পর ব্লাড লাগবে। আর ব্লাডের লাগি আমরা জায়গায় জায়গায় ফোন দিই, দুই তিনজন পাইছি, কিন্তু আর রোজগার নেই। পাইনি। এরপর আমার বউ পুত্রের দ্বারা ফোন দিছি, এরপর আমার পুত্র আইছে, পুত্র আইয়া ব্লাড দিছে, পুত্র আবার আরো একজন লাগবে লই আইছে, যদি দুইটা লাগে। এলে পুত্রের এক ব্লাড দিছে পারি, এ কইছে যে না, এক ব্লাডই হইবে। এই ব্লাড লইয়া, গরু লইয়া ঢুকছে এরা। ঢোকার পর 10 মিনিট পর হুনি কি কান্দে। আরে কান্দে পর ওই পোলার লাগা আমি কি করি, ভাই, ভাই হইছে, ও ভাই, ভাই হইছে, কয় না, বুইন হইছে। এরপর দেখি তারা বাইরে এসে, বাইরে কইতে আছে, আপনারা ধ্যান দিয়ে এখানে বান্ধব করে ব্লাড লইছে। কয়, ব্লাড লাগবে, আমি শিগগিরই আনো, এমার্জেন্সি। আমি কি আপনারা এই মানুষ আমাকে ফিরে দেওয়া হয়েছে? আন করা এমার্জেন্সি ব্লাড লাগবে, আন এই লোক গেছে গিয়া। এই লোক আমরা ফোন দেবো, তাড়াতাড়ি এই লোক আই। কয়, তুলো আনেন তাড়াতাড়ি। আর টাকা দেন, টাকা দেন। আর পোলা কয়, কেমন কথা কন? ওই বউ কয়, কেমন কথা কন? আমরা কেমন ক্লিনিক গেছি যে আপনারা টাকা লাগে এত চার্জ দিচ্ছে। পয়লা চাইছেন, হ্যাঁ দিছি 2000। ফিরে চাইছেন 500, দিছি 500। ফিরে আন আবার টাকা লাগে করেন কেমন? কয়, টাকা দেন। এই ধরে আমি 3000 টাকা দিয়া পোলা নামাইছি তুলোর লাগি। পোলা তুলো লইয়া যাইয়া, হ্যাঁ তার কাছে তুলো দিয়ে হ্যাঁ কোনো পেঁচাই আমার ধারে লইছে বেডের ধারে। বেডের ধারে আইন আমার কইতে আছে, তুলো দিয়ে পেঁচাই আমার কাছে শিগগিরই হাসপাতাল। আমি হাসপাতাল লই গেছি। যাইয়া দেখি আমার সোনার মা আলিক নাই।
পাকে আমি আও কইছি আপনারা ফিরাইয়া দেন, আমি পটা খালিল ওইয়া যাবো। কয় চাচি আপনি টেনশন করেন না, আপনি সব ভালো আছে। আলট্রাসাউন্ড করছে, আলট্রাসাউন্ডের মধ্যে বাবু এরকম করে এরকম করে, আমি হ্যাঁ চাইছি এই আলট্রাসাউন্ডের মধ্যে।
লিমন ভাই আগে আইবি।
আপনারা দেখতে পাচ্ছেন লিমন সাংবাদিক ভিডিও করতেছে। ফোনটা ধরলি না? হ্যাঁ, ফোনটা ধরলি না?
যেমন মনে করেন আমার ওরা খালা, আমি এইভাবে খালা।
খালা ডাকে সে কি অথরিটি হতে পারে?
এই এটা রেকর্ড
তার অভিভাবক হতে পারে?
এই লোকগুলো কই?
করে আমার কথা, আমার statement। এই রোগীটাকে এ নিয়ে এসেছে, এসে বলেছে আমি এই রোগীটার গার্জিয়ান। একে আমরা সবকিছু বুঝিয়েছি।
আপনি বলছেন
আমি এইভাবে বলি যে সবাই আসছে, আমি এই কারণে আসছি।
আপনি কে কে আসলো?
এইমাত্র ডাক্তার ম্যাডাম বললো যে আপনি বলছেন এসে।
ম্যাডাম আমাদের সাথে আমার সাথে দেখা হয়েছে
না, আমার সাথে তো কারোর দেখা হয় না, দেখা হয়
আপনি এইমাত্র বললেন যে এই নিয়ে এসে বলছে।
এইমাত্র সেই মাত্র কথা না, আপনি আমার সাথে একটা কথা বলেন। হাসপাতালে একটা চেইন অফ কমান্ডস আছে, আমি ভর্তি করি সেই চেইন অফ কমান্ডসে এখানে ম্যানেজার ভর্তি করে।
এটা সবাই ক্যামেরা নাও। তাইলে আপনি এই যে রোগীটাকে নিলেন, এই যে আপনার ইসে যাওয়ার আগে অপারেশনে যাওয়ার আগে যে এটা নিতে হয়, আপনার অঙ্গীকারনামাটা নিতে হয়, সেটা কার নিতে হয়?
যে রোগীকে নিয়ে আসে, যে বলে আমি গার্জিয়ান, আমরা কোন রকম ব্লাড টেস্ট করে
আপনি সম্পর্ক জিজ্ঞেস করবেন না?
আমরা কোন করে কোন রকম টেস্ট করে বলি না।
তার সাথে সম্পর্ক জিজ্ঞেস করবেন না?
আমরা বলি গার্জিয়ান।
আপনাকে যখন এটা দিয়ে সিগনেচার নিছে তখন কি বলে নিছে?
কি বললেন যে হয়তো আপনি আসছেন এখন কাছে এইভাবে এই জায়গায় শিক্ষা
মানে কোনো মানে কিছু জিজ্ঞেস করেন
না,
আপনাকে কি বলছে এই রোগীর বাচ্চা বাঁচানো যাবে না এরকম সম্ভাবনা আছে? কিছু বলে নাই?
না, এরকম কোনো কথাই বলে নাই।
হ্যাঁ,
এরকম কোনো কথাই বলে নাই।
আচ্ছা, যখন এরকম ক্রিটিক্যাল অবস্থা দেখছেন, তার হাজবেন্ড শাশুড়ি কাউকে আপনি খুঁজলেন না কেন?
আমি তো জানি না এসেছে, 5-7 জন মহিলা এসেছে, যেহেতু আমাকে একজন পাঠিয়েছে আমার সিস্টারের আত্মীয়, সে খুব তাড়াতাড়ি।
আপনি জানবেন না কেন এটা? তার মানে আপনি কি পার্সেন্টেজ দিয়ে রোগী ভাগাই আনেন অন্য কিছু থেকে? তাইলে
আমি আপনাকে আরেকটা কথা বলি, আমরা এখানে 11,000 টাকা সিজার করি। 11,000 টাকা সিজারের মধ্যে আমার অপারেশন চার্জ, অ্যানাস্থেশিয়ার চার্জ, 3 দিনের সিট ভাড়া, 4 দিনের ওষুধ থাকে।
সেটা কিভাবে সম্ভব? 11,000 টাকা কিভাবে করেন?
সম্ভব, যেহেতু এটা আমার ক্লিনিক, আমি অনেক সময় কোন রকম, যেহেতু
আপনার ক্লিনিকের সমস্ত কাগজপত্র আছে?
সমস্ত কাগজপত্র আছে, অল পেপারস। আমাদের কেউ করে নাকি জানি না, কিন্তু এই গন্ডগোল হওয়ার পর আমরা রিনিউ করেছি।
আপনার ইসের বিএমডিসির ইটা আছে, কাগজটা আছে আপনার?
বিএমডিসি?
হ্যাঁ
অবশ্যই, ওটা না হলে তো রিনিউ হবে না। সব আছে,
একটু আপনার সেটার ভিতরে আপনার লাইসেন্স আছে? লাইসেন্স ওইটা ওই কাগজটা একটু আমাদেরকে দেখান।
সব লাইসেন্স আছে,
ওই কাগজটা আমাদেরকে দেখান।
আপনাদের একজন উপরে আসেন।
আপনার এই।